Hello everyone, welcome back to my YouTube channel All Court Work. আজকের বিষয় affidavit for renewal as S A S বা M P K B Y agent, post অফিসের একটা format এবং এটা কিভাবে Solve করব সেটা নিয়ে আলোচনা করব। format তোমাদের সামনে তুলে ধরলাম। একটা পোস্ট অফিসেরই format, format অনেকটা বড়। এর একটা কথা বলে নিই, এই format আমার ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এখানে যারা পোস্ট অফিসের এজেন্ট তাদেরকে Renewal করতে হয়, তাদের এজেন্টশিপটা Renewal করতে হয়, সেই বিষয়ে একটা format দেওয়া আছে। এই format Solve মানে পূরণ করে একটা স্ট্যাম্পের পুরে প্রিন্ট আউট করে নিয়ে কোর্ট থেকে নোটারি করে নিতে হয়, তারপর পোস্ট অফিসে জমা দিতে হয়। এইভাবে এটা পুরো কাজটা কমপ্লিট হয়। তো চলো বিস্তারিত আলোচনা করা যাক। যেহেতু এটা একটা বড় format, আমি ভিডিও করার জন্য অল্প অল্প করে টুকরা টুকরা করে লিখতে হয়েছে। তো এখানে যার এজেন্ট, যে এজেন্ট সে declaration টা দিবে, সে বলবে আই, তার নাম। নর্মালি এগুলো মহিলারা এজেন্ট হয়ে থাকে, তো কিছু কিছু পুরুষ পুরাতন আছে তাদেরও হয়। তো এখানে একটা মহিলার এজেন্ট তার declaration দিচ্ছে, সেটা বলা হচ্ছে। ওয়াইফ অফ তার নাম, রেসিডেন্ট অফ তার ঠিকানাটা, পুরো ঠিকানাটা দিতে হবে। এই অংশটুকুটাই লিখতে হবে। তারপরে এই যে format গুলো, format এর যে অংশগুলো, সেই অংশগুলো পরপর পরপর করে দেওয়া আছে। তো যেসব জায়গায় লিখতে হবে, কি লিখতে হবে সেটা আমি তোমাদের সামনে তুলে ধরব এবং এতগুলো লেখা একবারে সম্ভব নয়, তাই ছোট করে বিস্তারিত আলোচনা করব। তো চ্যানেলে তোমরা যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চলো দ্বিতীয় পেজ, দ্বিতীয় পেজে আমরা এমন কিছু লেখার মতন নাই, সেই format টা পরপর করা আছে, এগুলো একটু তোমরা নর্মালি পড়ে নেবে।
তারপর তিন নাম্বার পেজটা দেখো, তিন নাম্বার পেজে এখানে serial number, name of relation, তারপর relation with applicant, name and address or office employee, এই জায়গাগুলো সবগুলোতে নীল লিখে দিতে হবে, আর কিচ্ছু লিখতে হবে না। পরের লাস্টের অংশটুকুটা দেখো, এখানে ডেপোনেন্ট লেখা আছে, এখানে সই করতে হবে এবং দুইজন সাক্ষী সই করতে হবে। করার পরে এখানে উকিলবাবু আইডেন্টিফাই করবে। তো এই পুরোটা লেখার পরে একটা দশ টাকা বা বিশ টাকা স্ট্যাম্পের পরে পুরোটা প্রিন্ট আউট করে নিয়ে, কিছুটা অংশ স্ট্যাম্পের পুরে এবং কিছুটা অংশ ডেমিতে প্রিন্ট আউট করে নিয়ে কোর্ট থেকে নোটারি করে নিলেই কাজটা কমপ্লিট হয়ে যায়। যদি ভিডিও ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।